শালা গোটা বাড়িটা একবারে জংশন হয়েছে, পালা পুলি যত থাইল ব্যাগ ওইটি ব্যাগ কাঁড়ি করছে, ঘাস ময় হয়েছে, ওরকম করলে খন্ড হয়। হ্যাঁ, এই ঘাসটা পরিষ্কার নাই রাখলে এটা কি হবে? আমার মাছটা কাই গেল যে বাড়ি করে একটা বার দেখেনি, একটা বোতল জল টল দেই কোনো করি। ও কাই গেল গো, তুমি ঘরে আছো? আরে তুমি গোটে বোতল জল এসো তো, রোদে মাথা ঘুরি যাচ্ছে, বাড়িটা পরিষ্কার করতে হবে। লেইস লেইস, গোটা বাড়ি যদি ওরকম অঞ্জর হয়ে রয় তাহলে খন্দ হবে, ওকে খন্দ হবে। হ্যাঁ দাও দাও দাও, মাথা ঘুরিয়ে যাটে, রোদ যে হয়েছে, তোর জল খাই।
তুমি বাড়ে কি খুরখুর করছো সারাদিন? আর কি তোমার কোনো কাজ নেই? কি লাভ নেই তুমি বাড়ে খুরখুর করে?
আরে যাও, দুটা খন্দ হবে, তরকারি টরকারি হবে আর কি,
খন্দ করে কোনো লাভ আছে?
লাভ নাই।
কি লাভ আছে?
আরে রান্না করে তো দুটা খাইতে হটে যাও তরকারি।
রান্না করা দরকার নেই। তাহলে আমার কোনো মানে জীবনে সাত আল্লাহর কোনো মিটলো নি।
কেনি?
কি মিটিছ কি আমাকে?
আরে যা আয় করি তো তোমার হাতেই তুলে দেইটি।
কি এমন কি আয় করো? আমাকে খাবার শপিং মল লিয়েছো না বিউটি পার্লার লিয়েছো না ভালো কাপড় চোপড় আনিছো না কি করছো?
হ্যাঁ, আরে যা আয় করি তো তোমার হাতে তুলে দেটি, তুমি তোমার ইচ্ছা মতো যাই পারোটা খরচ করো।
কি করছো? আমার বাবা মা না তোমার মতন বয়স্ক টাকার হাতে আমাকে বেয়া দিয়া আমার সারা জীবনটাই বরবাদ করে দিল।
হ্যাঁ,
আমি যদি আমার নিজের পছন্দের মতন টাকাকে বেয়াইতি অনেক লাভ হইতো। হ্যাঁ তো
আর তুই ও কথাটা কইতে পারলো তুমি?
না কি কইব আর?
হ্যাঁ,
কি কইব না আর কি কইব কো?
আরে এ সময় কার্তিক মাসের বাজার কায়ো খাটনি টাটনি হয়নি, যার জন্য পয়সা ইনকাম নাই, আর বাড়ি ঘরে কাজ করিঠি, ওইতে যা দুটা খন্দ হটে যাও কানপাতি হটে,
তো বারে এমন কি কাজ করো খন্দ উঠে আইছো, 2500 টাকা লইছো, এমন আমার সংসার চলেনি। আমি একটু কাবো ভালো কাপড় কিনতে পারিনি, একটু বিউটি পার্লারে সাজগুজ করতে যাবো তাও পারিনি। কি কি খাটো তুমি? ওগা বাদ দিয়ে তুমি আইসো, আমি একটা ভালো বুদ্ধি দেবো, সৌটা তুমি হচ্ছে করবো, সৌ কাজটা করলে অনেক অনেক হাজার হাজার টাকা পাবো, লাভ পাবো অনেক।
আমি কি করব? হ্যাঁ, কি কাজ করতে হবে তাহলে কও?
আইসো না তুমি, দাঁড়া আমি একটা আইসি ঘর নু, মা আগিয়ে আইসো।
আচ্ছা হোক, যাও যাও, কিটা করতে চাও কাই আমি শুনি যাবো।
ল ল ল ল কিটা আছে তুমি ভিতরে যে একবার পড়ে আইসো না, তারপরে আমি কি কইতে হয় করতে হয় আমি কয়া দেবো।
কি ব্যাগে কি আছে? কি পোশাক পরে আসতে হবে?
হ্যাঁ যাও আগু।
আচ্ছা হোক যাই। কি যে পোশাক রাখছে কইতে পারবো নি, কি পরতে হবে, একাই পাঠিবে না কি?
ফটফট করে
আচ্ছা হোক, পোশাকটা পরি।
A few moments later.
হর হর মহাদেব।
এ বাবা, কি গো?
আরে তুমি যে আমাকে এই সন্ন্যাসীর বেশ ধরিয়ে দিল, আমাকে সংসার ছেড়ে কি সন্ন্যাস পাইতে হবে নাকি?
আরে না রে বাবা না, ঘর ছাড়িয়া কাউ যাইতে হবে নি।
তাহলে
আমি গোটে বুদ্ধি দেইরি, সৌটা তুমি কাজটা করব।
কি কি?
সৌমা কইব।
হ্যাঁ ক।
তোমার শুনছ?
আচ্ছা আচ্ছা, ও কথা।
হ্যাঁ।
আচ্ছা হোক, তাহলে আমি যাই।
হ্যাঁ। ঠিক করে কাজটা করব, ভুল নাই যেন।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে। না না, তুমি যেভাবে শিখিয়ে দিচ্ছ আমি ঠিক সেইভাবেই করবো।
ও যাও।
আজ কটা দিন ডাক্তার দেখাই দি যাতে এই 175 কেজিটা কমা যায়। শালা কাইনু একটা ডাক্তারের কাছকে জানি, সে বলে কি এ ওজন নিয়ে আমাকে কি সকাল 3টার সময় উঠিয়া করে কি ভোর ভোর ছুটিয়া করে কি শরীর কমিতে হবে। ও শরীর কি আমি ছুটে ছুটে এত বড় শরীরটা আমি কি কমিতে পারবো? এমনি তো সেটা আবার ভিজিট আবার 500 টাকা নিয়ে এলো। ও 500 টাকা হইলে আমি যাও একটা মাংস মাংস খাইতিন, খাসি টাসি খাইতিন, একটু শরীরে আরো বল হইতো। কাইনু আমার 500 টাকাও গেল, বলে কি আমাকে আরো উপদেশ দেওয়াটা, বলে আরো সকাল সকাল ফল খাও, এটা খাও সেটা খাও। আমি খাইলে কি আর ও ছুটিলে কি আর ও এ হবনি, একদম রগা হবনি।
এত দূর রাস্তা চলে আইলি, এ পর্যন্ত কারোর সাথে সাক্ষাৎই হইল নি, একটা মুরগি কাউকে বানিতে পারলিনি। আরও যে কতটা রাস্তা যাইতে হবে তার ভগবান জানে, কারোর সাথে দেখতে পাওয়া যায়নি। ওই তো একজন খুব মোটা সোটা কে আইছে রে, ওকুকেই মুরগি বানিব আইছে। যাই তাহলে যাই।
পাউস ডাক্তার দেখিবি, শুধু জালি ডাক্তার, শুধু জালি ডাক্তার, আর কোনো এ নাই। কি রে বাবা রে বাবা, কি রে শালা রে।
বেদব, সাধু বাবাকে টাচ করলু, আমি তোকে অভিশাপ দেব, তুই হাতির মতো চেহারা হবে তোর।
না প্লিজ ক্ষমা করে দে। না সাধু বাবা, না সাধু বাবা,
আমার কথা কোনো কথা নয়,
আমার এমনিতে 175 কেজি হয়েছে, তুমি
আরো তোর ওজন হবে, সর্বসাধারণ বলবে তুই হাতি বলে, পশু বলবে।
না সাধু বাবা, না সাধু বাবা, এমন অভিশাপ দাওনি সাধু বাবা।
তুই আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিলি,
সাধু বাবা তোমার পায়ে পড়ছি, এই অভিশাপ থেকে কিরকম মুক্তি পাওয়া যায় সাধু বাবা বলো সাধু বাবা, না হলে আমি আর কারোর কাছে মুখ দেখিতে পারবো নি, আমাকে লোক হাতি করে ডাকবে গো সাধু বাবা বাঁচাও।
তোর আরো চোখ ছোট হয়ে যাবে, তুই সবার কাছে দোষী হয়ে থাকবি।
আছে সাধু বাবা, বলো সাধু বাবা, এই অভিশাপ থেকে মুক্ত করার জন্য সাধু বাবা।
সাধু বাবার অভিশাপ পড়ে গেছে, কিন্তু একটা উপায় আছে, যদি করতে পারিস তো দেখ।
কি আছে সাধু বাবা, কি আছে সাধু বাবা, কি আছে সাধু বাবা বলো সাধু বাবা।
তোর পাশে টাকা পয়সা যা আছে দে।
টাকা পয়সা, টাকা পয়সা, সাধু বাবা, টাকা পয়সা নাই সাধু বাবা, ডাক্তারের কাছে যাইতেলি সাধু বাবা, সব টাকা শেষ হয়েছে সাধু বাবা।
টাকা পয়সা নেই?
না সাধু বাবা।
তাহলে ওই গলার চেনটা দে, তাহলে তোর উপায় আছে।
গলাচ্ছে গলাচ্ছেন সাধু বাবা, এ চেন না সাধু বাবা, আমার শ্বশুর আরে দিচ্ছে সাধু বাবা, ও চেনটা একটা মাত্র চেন দিচ্ছে সাধু বাবা।
তাহলে অভিশাপ থেকে তুই মুক্তি পাবি না।
না সাধু সাধু বাবা,
কিচ্ছু করার নেই, তুই ভস্ম হয়ে যাবি।
না সাধু বাবা, সাধু বাবা না, আমাকে আত্মীয় লোক ডাকবে, সকল লোক কারো ঘরে একটা চেয়ারও দিবে নি, নাহলে সকল লোকের চেয়ারে করে বুঝালে আবার ভেঙে যাবে। না সাধু বাবা, সাধু বাবা দে দি সাধু,
দে দে তাড়াতাড়ি খুলে দে,
দে দি সাধু বাবা, সাধু বাবা, সাধু বাবা,
যা। এবারে তুই মুক্ত হলি।
সাধু বাবা,
বস এখানে বস, শান্তভাবে বস, আমি কাটাচ্ছি।
বসে বসে সাধু বসে
ওম ক্রিম ব্রিম চাপ, ওম ক্রিম ব্রিম চাপ, ওম ক্রিম ব্রিম চাপ। যাও, অভিশাপ তোর মুক্ত হয়ে গেছে।
সাধু বাবা।
8 দিনের মধ্যে তার 75 কিলো ওয়েট কমে যাবে।
75 কিলো?
হ্যাঁ, যা আছে 75 কিলো ওয়েট কমে যাবে।
শালা গোটা ডাক্তার দেখিলি 500 টাকা খরচ করলি, এই সাধু বাবা বলে কি 75 কিলো কমিয়ে দিবি রে? সাধু বাবা, সাধু বাবা ধন্য তুমি, ধন্য সাধু বাবা, ধন্য তুমি।
যাও যাও, তোর মিডিয়াম চেহারা হয়ে যাবে, আর কোনো অসুবিধা হবে না।
সাধু বাবা স্লিম হবো তো, স্লিম হবো তো?
হ্যাঁ ঠিক আছে, যা,
হ্যাঁ সাধু বাবা ম্যাচের মা পটবে তো?
ভালোভাবে পড়বে, যাও,
সাধু বাবা আমি করে লোকের চেয়ার দিলে আমাকে বুঝতে দেবে তো? সাধু
সব বুঝতে পারবি, সব বসাবে, যা চলে যা।
জয় সাধু বাবা জয়, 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 জয় সাধু বাবা জয়।
একজনকে যাক মুরগি বানাইলি, গলার চেনটা যাক দিয়ে চলে গেল, এবার বাড়ি চলে যাই। বোম ভোলে, বোম ভোলে, <laughs> বোম ভোলে, বোম ভোলে, কাই গো, কাই গো, বেরিয়ে এসো।
কি গো, কি করো? চলে
আর দেখো তোমার কথা শুনে চলি দিলি বলে আজ কি লাভটা হয়েছে দেখো,
শালা।
সোনার সুদ।
দেখছো আমার বুদ্ধিটা তোমার কাজে লাগছে।
দেখো সোনার সুদ অক্ষয় 1,30,000 টাকা করে দাম।
রে বাবা,
যা তোমার কথা শুনে যাইলি বলে একজনকে মুরগি বানিয়ে দিচ্ছি, বানিয়ে দিয়া তার পাশে টাকা থাইল নি, এই সুদটা দিয়ে দিচ্ছে।
বুদ্ধিটা দেখছো কেমন?
সত্যি কথা, ঘরের বউর কথা শুনলে যে লক্ষ্মী লাভ হয়, সেই লক্ষ্মী লাভটাই হয়েছে।
বুঝতে পারছো তো তাহলে আবার ঘরের বউ কিরকম?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, খুব ভালো।
ও যা হয়েছে হয়েছে, ভালো হয়েছে। কালকে আবার চলে যাবো, চলে এসো। আর ওদবার আজ কাউ বাড়িতে হয়নি, ঘরতে এসো।
আচ্ছা চলো চলো চলো।
The next day.
কাই গো, আমি ধান্দায় বাড়ি গেলি, তুমি দরজাটা লাগিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ যাও।
আইসি।
দুর্গা দুর্গা।
মানে এখনকার যুগে না মানুষকে কোনো কোয়াই যাবে না। মানে বাবাকে সবসময় কই, বাবা তুমি দওনি টাকাটা, দওনি, ঘরের টাকা ঘরে থাক, কে কার কথা শুইবে নি। আজকে লোককে টাকা দিয়ে দিচ্ছে, টাকা তো দূরের কথা, 15,000 টাকা দিয়ে দিচ্ছে, 15,000 টাকা তো দূরের কথা, মানে 5,000 টাকা দিচ্ছে আর 10,000 টাকা দেয়নি। কাকে কি কইব, কোনো বলার নেই। এই জন্য কি দরকার বাবু, ঘরের টাকা ঘরে রইবে, ব্যাংকে ফেঁকে রাখবো, লোককে কোনো টাকা দেওয়া যাবে না।
কালকে তো সোনার চেন একটা আয় হয়ে দিল, আজ অত দূর হাঁটিয়া চলে আসছি, আর অতটা বেশি যাবনি। এবার ওইঠিটা বসেই বসিয়া রইলি, যে যাবে তাকে মুরগি বানাইব, এইখানেই বসি।
আমি আর কি করব, বাবা তার টাকা দিয়েছে, বাবা বুঝবে। 15,000 টাকার মাত্র 5,000 টাকা দিয়েছে, আমার কোনো করার নেই, আমি ঘরে দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ গো, হ্যাঁ হ্যাঁ গো, হ্যাঁ হ্যাঁ গো, হ্যাঁ হ্যাঁ গো, হ্যাঁ হ্যাঁ সাধু বাবা, সাধু বাবা, হ্যাঁ কি হলো, উঠো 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 উঠো, আমি কিছু করিনি সাধু বাবা,
ও কিছু করিনি মানে?
আমি কিছু করিনি।
হ্যাঁ, ট্যাঙ্কের উপর দিয়ে সাইকেলটা চালিয়ে দিলি, ট্যাঙ্কটা ভেঙে গেল আমার।
না গো, না, আমি কিছু করিনি
ও বাবা, কি যন্ত্রণা গো!
সাধু বাবা, কিছু করিনি গো,
আমি তোকে অভিশাপ দিচ্ছি, আমি তোকে অভিশাপ দিচ্ছি, তুই পরে পরে বেঁচে হয়ে যাবি, তোর মাথার চুল উঠে যাবে, তোকে কোনো মেয়ে পছন্দ করবে না, তোর জীবনে কখনো বিয়ে হবে না।
না গো, না না সাধু বাবা, দৌনি গো, দৌনি গো, এরকম হিসাব দৌনি গো, না না সাধু বাবা, এরকম অভিশাপ দৌনি সাধু বাবা, তোমার ভাই পড়ি গো, দৌনি গো, ছেড়ে দাও গো, না সাধু বাবা ছাড়িয়ে দাও গো, আমি করিনি গো, মারিনি গো, এরকম অভিশাপ দৌনি সাধু বাবা, তোমার ভাই পড়ি গো।
এই সাধুর অভিশাপ কোনোদিন ব্যর্থ কোনোদিন ব্যর্থ হবে না।
ও সাধু বাবা, আমি কিছু করিনি, আমাকে ছেড়ে দাও গো সাধু বাবা।
দাঁড়া, এর একটা উপায় আছে।
কি উপায় গো, কি উপায় গো?
আমার কি যন্ত্রণা হচ্ছে, এর চিকিৎসা খরচ দিতে হবে তোকে, তাহলে তোকে অভিশাপ মুক্ত হতে হবে।
আমি কোনো করিনি গো, কি উপায়? আমি পয়সা খাই গো সাধু বাবা, আমি তো কোনো কাজকর্ম করিনি গো।
ম্যাক্সিমাম 10,000 টাকা দিতে হবে।
10,000, এ বাবা গো, আমি কি যন্ত্রণায় পড়লি গো সাধু বাবা, আমার কাছে অত টাকা নাই গো সাধু বাবা।
আমার ঠ্যাং একবারে খরা হয়ে গেছে।
না সাধু বাবা, তুমি এরকম করনি গো, একটু কম সম লও গো
কতটা আছে দে তাহলে, কতটা দে,
সাধু বাবা। আমি ওখানে আমার লোকে তোকে পয়সা দেয় না, আমাদের 5,000 টাকা আছে সাধু বাবা।
যা কয়টা আছে দে, দে।
সাধু বাবা লও সাধু, আমাকে ছেড়ে দাও, তুমি আমাকে ছেড়ে দাও গো।
বস, এখানে বস, তোর পাপ মুক্ত করতে হবে।
যা চলে যা, বাড়ি যা, যা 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 বাড়ি যা।
সাধু বাবা, সাধু বাবা।
যাক, আজ যা 5000 টাকা মিলছে, আর ধান্দা করা দরকার নেই, আজ আবার ঘর পালিয়ে যাই, আবার তোকে পরের দিন দেখা হবে।
আজ প্রায় 8টা দিন হইতে যায় রে, এমন এগুলো ভণ্ড বাবার সাথে সাধু বাবার পিছনে পড়তলি রে। আমাকে বলে কি 175 নু 75 কেজি কমিয়ে 100 করে দিবে। আবার কি করলো, আমার কাছে চেনটাও নিল। ওকে কি হলো, 1 কিলো কমতে পারেনি, তাহলে আরো বলে কি 75 কেজি কমিবে। শালা চেনটাও গেল আমার। আর এদিকে পার ডে বউ আইসা করে আমাকে শুধু এমন মারেটা পিছনে ছিড়িয়া টিড়িয়া দিচ্ছে একদম। কি করবো আমি কোনো খুঁজিয়া পাইনি। গড় জেলেই একই কথা, শুধু আমার চেন খাই চেন খাই, আমার বাপে আরে দিল। কাই পাবো চেন, কি যে করবো খুঁজিয়া পাইনি।
হে ভগবান, পুরা পশ্চিমবঙ্গের দুঃখ কি আমাকে দিয়া দিছ না কি গো তো? সালা গাছ গোটে ভুলের জন্য আমাকে রাস্তায় রাস্তায় ভিক মাখার মতো মুড়ি ঝিড়িতে হবে। মা লোক কটার মুড়িটা দিচ্ছে, ওটা খাই দিয়ে রাস্তায় ঘুরে দিই, কদিন যে এরকম চলবে, কবি যে চালাক হবো।
হ্যাঁ গোল নাকি রে?
হ্যাঁ কি গো, ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ, তুই অত মুড়ি খাওয়াটা কি ব্যাপার?
আর সে কথা কইনি গো আমার দাদা গো।
আর কি হয়েছে ক?
আগো আমার বাবা আমাকে ঘরে খাইতে দেয়নি, আমার মা যাও লুকিয়ে করে মুড়িটা আর এটা দিচ্ছে, রাস্তায় রাস্তায় প্রতিদিন বাড়ি পেয়েছি মুড়িটা আর কয়টা দিচ্ছে, খাইনি ঝিটাইনি, ঘরে খাইতে দেয়নি। রাতি বাইরে চলে যাই কোনো রকম শুয়ে আছি, আবার ভনু বাড়ি পেয়েছি।
কি বাবা তোর এইরকম অবস্থা, তোর এইরকম অবস্থা হইলো কিরকম? আমাকে একটু খুলে করে ক তো কি হইলো।
আগো দাদা কি করবো, আজ সাড়ে 8 দিন আগে আমার বাবা আমাকে এগুলো তোকে টাকা আনতে পাঠিয়ে দিল।
আচ্ছা তারপর?
তার ধরে পাহাড় করে টাকা নিয়ে আমি রাস্তায় আসছিলি, আর সে রাস্তায় আস্তে আস্তে একটা কে ভণ্ড সাধু বাবা, হ্যাঁ,
ইয়ে বাবা ভণ্ড সাধু, ইয়ে শালা, তারপর কি হয়েছে ক?
তারপরে আমি তাকে ধাক্কা মারিনি, কাইনুদা সে আমাকে ধাক্কা মারা অপবাদ দিয়ে গেলে আমাকে করে তোকে অভিশাপ দিয়া দেবো, সে তো ভয় দেখিয়ে দিছি, আর আমার কাছে যা টাকা দিল সব ঝাড়িয়ে লিয়া পাইছে গো।
ইয়ে রে শালা রে,
পুরা ৫,০০০ টাকা জাড়িলে বলছে। আর ঘর যাইছি আমি যখন বাবাকে কই কি পিটছে বকছে এবং খাইতেও দেয়নি, ঘর দূর করে দিচ্ছে।
ও তোর নাহলে এই অবস্থা তার জন্য।
ও মা তো ভনু দুটা মুড়ি দিয়ে রাস্তা রাস্তায় ঘুরি, রাতি বাজার শুয়ে আছি ঘরে।
আমি করি তাকে দেখতে কিরম কো, সাধুটাকে দেখতে কিরম কো?
লম্বা হ্যাঁ, শরীর স্বাস্থ্য মিডিয়াম, বিশাল চাপ দাড়ি, বড় বড় চুল, আর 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 গেরুয়া পোশাক পরে রয়।
আচ্ছা তারপর? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে আরে আমাকেও তো ইচ্ছা করে মধ্যে ধাক্কা মারছে।
হ্যাঁ তোমাকেও মারিয়ে দিচ্ছে, সব শেষ করে দিচ্ছে ও।
হ্যাঁ আরে সে কই না, আর কই না রে ব্যা, সে আমাকেও ঢাকা মেরে কি করছে যাও।
হ্যাঁ
তোর কাছে তো পয়সা লিছে, আমার শ্বশুর একটা চেন দিল যাও,
কি করবো, চেনটা নিয়ে নিচ্ছে।
এক থান জিনিস মাত্র দিল যাও।
হায় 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 গো, খাই
আরে সাউরি আবার চু বিক্রি করে দিল এটা চেনটা। আর কই না রে,
পুরা শেষ করে দিল। আমার তো ঘরে কবি যে জুটবে খাবার তাও যাইনি আমি।
আর কই না, সে চেন তো আমি তাকে দিয়াও দিছি যাও।
হ্যাঁ
আর ওকে দিন রাত শুধু আমার বউ শুধু শুধু ঝাঁটা ঘুরা মারে যাও।
পশ্চিমবাংলার যত দুঃখ আমার কপালে জানো তো দাদা।
আর কই না, তাহলে আমি ঘর যেতে পারিনি যাও, যেতেও যাই আবার লুকিয়ে করে তুলে খেয়া ঘর নু পেয়েছি যাও।
তোমাকে তো ঘরে খাইতে দেয়, আমাকে তো খাইতেও দেয়নি।
তাহলে কি করবো গো, আমি কোনো খুঁজিয়া পাইনি।
জিনিসপত্রের যা দাম, সকাল নু বাজার করতে পারিছি, অর্ধেক বাজার ব্যাগ ভর্তি হয়নি, 500 টাকা চলো। আবার বউ কইছে মাংস লিতে, না বাজারকে যাই, সে দোকান ধারে মাংস মারাটে সেদিকে চলে যাই, মাংসটা লেছি। হ্যাঁ কি রে,
আরে কো
আরে তোর কান্দু ঢুকেনি, কি হয়েছে কি?
আর সে কথা কওনি দাদা,
আর সে
আরে কি হয়েছে গো?
সব শেষ,
আর কাই যাটো কাই তুমি?
আমি একটু মাংস আনতে যাবো, বাজার করে লেলি, তোর বৌদি পার্টি দিল, একটু বাজারটা করে লিছি, আর মাংস একটু নিলেই ঘর যাবো আর কি। আর সে এটি তো পাওয়া যায়নি, সে বাজারকে যাবো আর কি। কি ব্যাপার, কান্দু ঢুকেনি তোর দুলো বসে বসে গাছে করা?
সব শেষ হয়েছে আমার।
আরে কিটা হয়েছে কইবু তো?
আর দেখছো মুড়ি পুটলা দেয় ঘুরে রাস্তায়,
ও দুবেলা মুড়ি খাবো কেন?
আজ আমার প্যান্ট ছিঁড়িয়েছি একদম।
ঘরে
এ শালা কি কে মারছে কি তোনকে?
ঘরে খাইতে দেয়নি।
আরে কিটা হয়েছে গো,
আর কওনি গো দাদা,
ও দাদা
কি হয়েছে গল্পটা ক।
আজ প্রায় 8 দিন হইতে যা যাও, এর পিছনে পেয়েছো 8 দিনের পিছনে।
আচ্ছা কি হয়েছে গো?
কি হয়েছে জানো তো, সে একটা ভণ্ড সাধুর সাথে একটা দেখা হইছিল যাও।
আমারও সেম,
সাধু আবার কাই দিল এটিটা?
আগো কওনি দাদা, আমি তো সে ডাক্তারের কাছকে দিলি, সে ঘর যাওয়ার সময় যাইনি, এগুলো রাস্তায় এগুলো সে সাধু থাইলো, সে তার সাথে এমন ধাক্কা লেগে পড়েছি, সে এমন অভিশাপ দিয়েছে না, বলে কি আমাকে 175 নয় একদম 75 কেজি কমিয়ে দিবে বলে।
হ্যাঁ
আমাকেও গো পুরা টাকা মারিয়ে বলছে আমার ৫,০০০ টাকা।
তোনকে কি মাথাটাতে কাজ করেনি? আমানকে দেশে সাধু কাই পাবু?
আমার কাছে
আর তোনে সাধু দেখলু টাকা দিয়ে দিল, ভণ্ড হলো অভিশাপ দিয়ে দিল, তোনে টাকা দিয়ে দিল।
আমার একটা সাউরি চেন দিত, সেটাও লিয়া পাইছে।
এমন ভয় দেখিছে দাদা, পুরা ৫,০০০ টাকা আমার মারিয়ে দিচ্ছে।
আরো আজকালে আজকালে তোনে ওগা বিশ্বাস করু, অভিশাপ আরো আছে।
আর আমার বাবা আমাকে ঘরে খাইতে দেয়নি, ঘর দূর করে দিচ্ছে।
আমার বউ একদম ম্যারিয়া সব ফাটি দেয় গো দাদা, ঘর যেতে পারিনি আবার।
সব পরিস্থিতি তো খুব খারাপ করে দিয়েছে তোনকে আর কি। কিয়া কিয়া বাপা কিয়া যাই, আমি যাই মাংস একটু লেইছি।
আর কৌনি গো দাদা, তুমি সাবধানে যাও, আবার যদি দেখো।
তাকে যদি পাইতি না।
আরে আমাকে কোনো করতে পারবেন তোনকে মতন কেন বোকা নাকি? হ্যাঁ, তখন বাবা মা কইলো স্কুলে যা যাবো নি, আমি যাই দাঁড়া, তাই কুন্ডি তোর সাধু আমি যে দেখতে পাই আমি আজকে টাইট করে দেখবো, হালুয়া টাইট হবে সাধুর,
তুমি সাবধানে যাও দাদা, রাস্তায় যদি দেখতে পাও খুব সাবধান,
মানে আমাকেও টাইট করে দিবে।
তোমারও টাকা ও গো, সে বিষাক্ত জিনিস গো,
খুব সাবধান, সে
হ্যাঁ
বিষাক্ত জিনিস,
বিষাক্ত সাধু গো।
আচ্ছা, ও কত বিষাক্ত আমাকে দেখি। আচ্ছা ও আরে যা হওয়ার তো হয়েছে, আর ভাবে লাভ নেই, ও বউ যা করবে 2-4 দিন কইবে, এরপর সব ঠিক হবে।
আমাকে তো ঘরে ঢুকতেই দেয়নি।
ও দাদা একটা কথা কইব, আমি করি দেখো সে সাধুকে যদি তুমি পারো না
কি করু ক?
হ্যাঁ বেশ করে জব টাইট করে দাও
বেশ করে জব্দ দেবো তো,
আচ্ছা ও যাই
একবারে।
টাইট করে দাও।
আমি যে, আরে আমি সে কি প্রতিদিন বাড়ায় নাকি?
আগো
তোনে চিনতে পারলো না লোকটাকে
সে কিরকম লোক জানো তো, এ গ্রামে একদিন যাবে, আবার অন্য গ্রামে আবার একদিন যাবে,
কি?
আগো লম্বা হ্যাঁ, সাম উজ্জ্বল কালো হ্যাঁ, লম্বা লম্বা চু আর বড় বড় দাড়ি আর গেরুয়া গেরুয়া রঙের কাপড় পরে রয়।
আর গেরুয়া রঙের একটা কাপড় পরা আছে।
আচ্ছা ও আমি যে যাবো বাজারে মা যদি কাউ দেখি তাহলে আমি দেখবো ব্যাপারটা কি আর কি। তোনে চিন্তা করা দরকার নেই, ঘর মাঝে ঘর মাঝে ঘর মাঝে। আরে যা ঘরে কোনো রকম না পিটবে, পাশে পাশে ঘুরতে হবে, ঘুষ ঘুষ করতে হবে, নাহলে বাইরে বাইরে ঘুরলে সব পিটবে। ঘর যা ঘর যা ঘর যা ঘর যা ঘর যা ঘর যা, এটি বুঝে রয় না। আমি একটু বাজার যাবো, মাংসটা করে লিছি।
দাদা সাবধানে যাবো দাদা।
যা যা, হ্যাঁ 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 যাই বাজারটা করে লিছি।
আর কত দূর যাবো রে, অনেক দূর হেঁটে চলে আইলি, কাউকে তো পাইলিনি। ওই তো একজন আইছে রে, ও কুকেই আজ মুরগি বানিব, ওইখানে দাঁড়াই।
না বাজার করে নিলি, এবার ঘরটা পাই যাই তাড়াতাড়ি। হ্যাঁ কি
মঙ্গল হবে, মঙ্গল হবে,
কে তুমি?
তুই যেখানে যাচ্ছিস তোর মঙ্গল হবে। এ সাধু বাবাকে কিছু পয়সা দিয়ে প্রণাম করে যা, অন্তত 1000 টাকা দিয়ে প্রণাম করে যা, তোর শুভ হবে, শুভ হবে।
পয়সা 1000 টাকা শুভ হবে।
হ্যাঁ,
তা কাইগরে ভণ্ড সাধু প্রণাম করতে 1000 টাকা দিয়ে একটা প্রণাম করা, হ্যাঁ তা ভণ্ডনি তো কি তাহলে?
কি আমি ভণ্ড? আমি ভণ্ড? তোকে আমি অভিশাপ দিচ্ছি, অভিশাপ দিচ্ছি, তোর জীবনে কখনো বিয়ে হবে না।
আচ্ছা ও
পরে পরে বয়স বেড়ে চলে যাবে, মরে যাবি, বিয়ে তোর হবে না,
ও আমার বিয়ে হবে না
হবে না কখনো, অভিশাপ দিয়ে দিয়েছি।
ভাই? তুই কাই নো আসছু ভাই?
কেন?
আমার বিয়ে হবে না? শালা আমার দুটা বাচ্চা আছে, বউ আছে, মাংস আনতে দিলি, বাজার করতে দিলি, আমার বিয়ে হবে না? হ্যাঁ তুমি কে গো? হ্যাঁ মালু, হ্যাঁ তুমি মনে হলে ওই নাকি সাধু।
ও ওই ওই সাধুকে ছুঁয়ে দিলিস, সাধুকে ছুঁয়ে দিলিস কেন?
শালা আমার পরিচিত দুজন বলছিল,
কে কে কে?
কে কে তুই কিছুদিন ভণ্ড সাধু একটা নাকি প্রচুর লোকের মাল লুটে দে।
হ্যাঁ, কে ভণ্ড? কে ভণ্ড?
কে ভণ্ড শালা, কে ভণ্ড?
আমি ভণ্ড নয়।
আমি ভণ্ড না।
আবার
হ্যাঁ কে দেখি, এ কে দেখি, কে দেখা? অমর কাকা,
ও বাবু কাকু কইছে না রে বাবু।
তুমি কবিনু সাধু সাজছ গো?
কি করবো ভাইয়া, কার্তিক মাসের বাজারে ইনকাম টিনকাম হয়নি, আর তোর কাকিমার খরচ জগিতে হিমশিম খেয়ে যায়। ও কাজ করতে
আমি কই এরকম একটা হিষ্টপিষ্ট চেহারা, এরকম এই বয়সে তুমি মানুষকে ঠকি করে পয়সা ইনকাম করো, একটা ভোগ দিবে,
কি করবো, কারো হারে কাজে লাইনি ভাইয়া, এ পর্যন্ত পয়সা টয়সা পাওয়া যায়নি কারণ
তাও বলে তুমি এই সাধু সাজছ?
ওটাই করতে হয়েছে ভাইয়া।
এ ছি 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 ছি, এটা তোমার মানাইল নি কাকা। হ্যাঁ, এরকম মানুষকে এইভাবে ঠকি ঠকি করে তুমি এরকম ছদ্মবেশ সাজিয়ে করে তুমি মানুষ গোটা ঠকাটো।
হো ভাইয়া তুই কাকু কইস না, তুই যাই যাবো যা, তোর কাছে পয়সা লবো নি কিছু।
আমি কি করি দেখো, আমি করি দেখো, টাকাই কি সব কিছু?
কি করবো ক, কি করবো ক?
টাকা সব কিছু নয়। যতদিন মানুষের গতর আছে খাটিয়া খাও, তাতে সম্মান পাবো। এতে তো আমি তোমার ঘরে ধারে টাকা বলে তোমাকে চিনি বলে তোমাকে আমি কোনো কইলিনি, এ অন্য কো হইলে কি কত জানো তোমাকে মারিয়া তক্তা করে দিত। তুমি যত টাকা লোককে ভণ্ডামি করে ইনকাম করছো, তোমার একদিনে হাসপাতালে শেষ হইতো। যা যতদিন বাঁচবো কম খাও, অল্প খাও, মানুষের সঙ্গে দু নম্বরই করবো নি কাকা।
হ্যাঁ রে বাবু, তুই আমার চোখ খুলিয়ে দিলু। সত্যিকারে অন্য লোক যদি হইতো আমার পিঠে চামড়া চড়িয়ে দিত।
তুমি যা হয়েছে হয়েছে, তুমি একা সব এ করো, তুমি ঘর যাও, আর এরকম করো নি কাকা।
আচ্ছা হোক, আচ্ছা হোক হোক।
যাও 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 যাও,
হ্যাঁ বাবু, তুই আমার চোখ খুলিয়ে দিলু। আমি না বাবু আর কোনোদিন করবো নি।
এরকম কাজ কোনোদিন করবো নি কাকা।
আর
গরিব হও, মাথা উঁচু করে বাঁচো, বুঝলো?
আর আমি যে এই কুকর্ম কাজটা করছি আর কাকু কইব নি, আমি আর জীবনে এরকম কাজ আর করবো নি।
না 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 কাকু কইব নি, কোন না না না, যাও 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 যাও।
আর চোখ খুলিয়ে দিছু। বউর কথা শুনে এইরকম যে ভণ্ডামি করলি, এ পুরা পাপে আমাকে ভুগতে হবে, আর জীবনে এ কাজ করা যাবে নি। এবারে ঘর পালিয়ে যাই বাবু, আমার খাটিয়া খাওয়া অনেক ভালো। এ মান সম্মান হারিতে যে বুঝছিল ভাগ্যিস এ চেনা পরিচিত টাকার সাথে দেখা হয়েছে, না হলে অন্য কেউ হলে পিঠের চামড়া কষিয়ে দিত আমার।